এসে উপস্থিত হয়েছেন, তাদেরকে মাগুরাতে আসার জন্য মাগুরাবাসীর পক্ষ থেকে ধন্যবাদ।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি
আমরা জানি আমাদের এক মাস, প্রায় আমাদের পুরো জুলাই মাস ধরে আমাদের সংগ্রাম হয়েছে, তাদের নেতৃত্বে আমাদের সংগ্রাম হয়েছে এবং তারা সফল করতে সফল হয়েছে। আমরা দেশ গড়তে আবারও তাদের সাথে থাকবো ইনশাআল্লাহ।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি ঢাকা থেকে যে সমন্বয়কদের আসার কথা ছিল তারা ইতিমধ্যে আমাদের নোমানী ময়দান অডিটোরিয়ামে এসে উপস্থিত হয়েছেন। আমরা তাদেরকে দেখতে পাচ্ছি।
এবারে জাতীয় সঙ্গীত, আমরা সবাই দাঁড়িয়ে জাতীয় সঙ্গীতের প্রতি সম্মান প্রদর্শন করব।
বিছায়েছ বটের মূলে নদীর কূলে কূলে। মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো।
এবারে শহীদদের স্মরণে আমরা 1 মিনিট নীরবতা পালন করব। দাঁড়িয়ে 1 মিনিট নীরবতা পালন করব আমরা। সময় শুরু হচ্ছে এখন। আমাদের আজকের মতবিনিময় সভাতে আমাদের কেন্দ্রীয় সমন্বয়ক ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। আমরা এখানে যারা আছি তারা বেশিরভাগই ছেলে যারা আছেন এখানে, ছেলেরা মেয়েরা যারা আছেন তারা বেশিরভাগই মাগুরাতে এবং ঢাকাতে আন্দোলন সংগ্রাম করেছি। এই আন্দোলন সংগ্রামের পক্ষে অনেকেই কাজ করেছেন। এখানে আমার সামনে অনেকেই আছেন যারা কাজ করেছেন। সবার বক্তব্য যেহেতু নিয়ে নেওয়া সম্ভব হচ্ছে না, তাদের পক্ষ থেকে আমি একজন আন্দোলনকারীকে এখানে ডেকে নিচ্ছি, আমাদের নেহাজকে ডেকে নিচ্ছি। নেহাজ তার অভিজ্ঞতা শেয়ার করবে। নেহাজ।
নাইম হাসান, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। নেটের প্রবলেম আসলে আমরা দেখতে পেয়েছি যে এখানে যে আমি বর্তমানে অবস্থান করছি অডিটোরিয়ামের মধ্যপ্রান্তে, তো এখানে একটি নেটের একটু প্রবলেম আছে, তো আমরা চেষ্টা করছি আমরা পুনরায় সেভাবে দেখানোর জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই মতবিনিময় সভায় উপস্থিত আছেন বাংলাদেশ কেন্দ্রীয় সহ সমন্বয়ক এবং আমার সামনে উপস্থিত আছেন সিনিয়র গণ্যমান্য ব্যক্তি এবং আমার সহযোদ্ধা ভাই ও বোন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা যুদ্ধ করেছিলাম গত জুলাই মাসের 1 তারিখ থেকে সারা বাংলাদেশে। আমরা মাগুরায় যুদ্ধ করি সর্বপ্রথম 18 তারিখে ছোট্ট পরিসরে।